Hi friends, Like Cures Like চ্যানেলের আরও একটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে আবার স্বাগত। আমি ডাক্তার অভ্রনীল কর। আজকের এই এপিসোডটা তাদের জন্য যাদের স্মৃতিশক্তি খুব দুর্বল। ক্লিনিকে এরকম অনেক পেশেন্ট আসেন যারা এসে বলেন যে ডাক্তারবাবু, ইদানিং এরকম হচ্ছে যে প্রায় কিছু মনে রাখতে পারছি না। হঠাৎ করেই হয়তো আলমারির চাবিটা বিছানার ওপর রেখেছিলাম, তারপর কিছুতেই মনে করতে পারছি না চাবিটা কোথায় রাখলাম। আবার অনেকের ক্ষেত্রে কথা মনে করতে সমস্যা হয়। এরকম অনেক মায়েরা বাবারা আসেন যারা এসে বলেন যে আমার বাচ্চার কোনো পড়াশোনাই মনে থাকছে না, আমার বাচ্চা কিন্তু পড়তে বসছে কিন্তু পড়া কিছুক্ষণ পরেই ভুলে যাচ্ছে। তো এই জাতীয় সমস্যা যদি হয় সেক্ষেত্রে কী করণীয়? দেখুন, যদি কারোর স্মৃতিশক্তির এরকম অভাব দেখা দেয় সেক্ষেত্রে আমি বলবো অবশ্যই আপনাকে হোমিওপ্যাথিক চিকিৎসা নিতে হবে। সঠিক হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে কিন্তু এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। এর জন্য যেটা করতে হয়, লক্ষণ অনুযায়ী সঠিক হোমিওপ্যাথিক ওষুধ নির্বাচন করতে হবে এবং সেই ওষুধ যদি প্রয়োগ করা যায় দেখবেন এই সমস্যা দূর হবে, সেটি বাচ্চাদের ক্ষেত্রে হোক বা বড়দের ক্ষেত্রেই হোক। তবে আজ আমি আপনাদের বলবো একটি হোমিওপ্যাথিক মাদার টিংচারের কথা। এটা বাচ্চা বা বড় প্রত্যেকেই সেবন করতে পারবেন। এটি হলো ব্যাকোপা মনিয়েরি মাদার টিংচার। যাদের স্মৃতিশক্তি দুর্বল বা আপনার বাচ্চার যদি পড়াশোনা মনে না থাকে সেক্ষেত্রে দশ ফোঁটা করে Bacopa monnieri mother tincture half cup জলের সঙ্গে মিশিয়ে সকালে খালি পেটে আপনার বাচ্চাকে সেবন করাতে হবে এবং বড়দের ক্ষেত্রে দশ ফোঁটা করে Bacopa monnieri mother tincture half cup জলের সঙ্গে মিশিয়ে সকালে খালি পেটে এবং রাতে খাওয়া দাওয়া করার দশ পনেরো মিনিট আগে সেবন করতে হবে, অন্তত এক মাস। এই নিয়মে যদি ওষুধটি সেবন করেন দেখবেন এই যে স্মৃতিশক্তির দুর্বলতা, এই সমস্যা দূর হবে। তো আজকে আমি বললাম যে স্মৃতিশক্তিকে কিভাবে বাড়াবেন সেই বিষয়ের ওপর। এই বিষয়ের ওপর যদি আপনাদের মনে আরও কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা চাইলে স্ক্রিনের ওপর দেওয়া Whatsapp নাম্বারেও আমাকে মেসেজ করতে পারেন। তো আজকের এপিসোডটি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে জানাবেন। আজকের এপিসোডটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন আইকনটিকে প্রেস করুন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।